বৌমা কই যাইতেছো তুমি?
আম্মা, আপনার ছেলে খাইতে বইছে তো, পানি আনতে যাইতেছি।
ও বৌমা, আকাশের অবস্থা তেমন ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব। যদি বৃষ্টি নেমে পড়ে তাহলে রান্না করবা কেমনে? রান্নাও তো মনে হয় শেষ হয় না।
আম্মা, কোনো অসুবিধা নাই, যদি বৃষ্টি নামে তাহলে ঘরে একটা চুলা আছে না, ওটাই বারান্দায় না, তারপরে ওখানেই রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাম করো, তাড়াতাড়ি পানি নিয়ে সোহাগরে খাইতে দাও, খায় উঠুক।
সোহাগের মা, এই যে সোহাগের মা। কি ব্যাপার, আমারে দেখে এত পরহেজগার সাজার দরকার নাই, আমি তো আর পর কেউ না। সোহাগের বাপের সাথে আমার একটা বন্ধু সুলভ একটা ব্যবহার আছিল, একটা সম্পর্ক আছিল। আর তাছাড়া বৃষ্টি আইতাছে, কেউ আইলে আগে ঘরে যাইতে কইতে হয়। তো যাই হোক, আমি টাকার জন্য আইছি, টাকাগুলো দাও, চলে যাই।
মাইন ভাই, আপনি তো জানেনই আমাকে চলাটা কত কষ্ট। আর কাছে যদি টাকা থাকতো, টাকা কি আর ঘরে রাখতাম? সাথে সাথে তো আপনারে দিয়ে দিতাম। আর আপনি সবকিছু যায় না তারপরেও কইতেছেন টাকার জন্য। একটু কয়টা দিন ধৈর্য ধরেন, হাতে যখন টাকা হইব আমি দিয়ে দিমনি।
ধৈর্য ওই জিনিস আমার আবার কবে আসিল? তাছাড়া তুমি কত কয় বছরের কথা, ধৈর্য ধরলেও আর কত ধৈর্য ধরা যায়? আমার ওই ধৈর্য টৈর্য নাই। লোক মুখে হয়তো শুনছো, পাকিস্তান আমলের পরে হিন্দু করে এই দেশ থেকে তারা তাদের জমি জমা ঠুস করে লেখা নিতেও আমি ধৈর্য ধরি নাই, তাই আর ধৈর্য ধরতে পারবো না। আমি কিন্তু কারো কাছে এই টাকা ফালায় রাখার লোক না।
মাইন ভাই, আপনি যদি এরকম করে চাপ দেন সবকিছু যায় না সত্ত্বেও, তাহলে কেমনে কি করবো কন?
ও
আমাকে তো এরকম জায়গা সম্পত্তি নাই, যা ছিল উনি তো আগে বেচা কিনা সব শেষ করছে। এখন এই ঘরটা ছাড়া আমাকে আর কোনো সম্বল নাই। এখন আপনি যদি এই ঘরটার প্রতি নজর দেন তাহলে তো আমাকে রাস্তায় যা থাকতে হইব।
না না, ঘরটার প্রতি তো নজর পড়ে নাই, নজর পড়ছে অন্য কিছুর উপরে। যাই বুঝছি তুমি এইভাবে আমার টাকা পরিশোধ করতে পারবা না, তাই ইচ্ছা করলে তুমি ভিন্নভাবে টাকা পরিশোধ করতে পারো।
ভিন্নভাবে মানে?
এত মানে বোঝার দরকার নাই। শোনো, তুমি আমার একটু সময় দিবা, আমি তোমার কাছে টাকা চাইবো না, বিনিময়ে আমি আরো তোমার টাকা দেব। একটু ভাইবা দেখো, প্রস্তাবটা কিন্তু খারাপ না। কি হইল, কিছু কইতেছো না যে? কিছু কও। এই শোনো, বুঝছি, শোনো, তোমার কিন্তু জামাই নাই, বুঝছো? আমার কথা মাইনা নিলে তোমারই লাভ। ভদ্রলোকের মতো টাকা কবে দিবা এটা মনে রাখো, খবর দিও, আজ টাকা নিয়ে যাবো।
ইয়ে মানে বৌমা,
আম্মা বুঝতে পারছি বিষয়টা, উনি ওইরকম সুবিধার লোক না।
বৌমা যা হইছে হইছে, তুমি এই কথাটা না মনের ভুলে সোহাগের কাছে কইও না, কারণ সোহাগের অনেক রাগ। এই কথাটা শুনলে হিতে বিপরীত হইতে পারে। আর মাইন সাহেব ওইরকম ভালো মানুষ না, অনেক টাকার গরম তার। সে যদি এই কথাটা শোনার পর আমার পোলায় তারে কিছু কয়, তাহলে সে যদি আমার পোলার কোনো ক্ষতি করে দেয়, এটা আমি সহ্য করতে পারবো না। তুমি দয়া করে আমার পোলার কাছে এই কথাটা কইও না।
ঠিক আছে আম্মা, আমি ওনার কাছে কিছু কমবো না, কিন্তু চেষ্টা করেন ওনার টাকাগুলো পরিশোধ করার জন্য।
না না, এরকম ভাবে চলতে থাকলে তো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এরকম ভাবে থাকলে চলবো না। আমার পোলার সাথে বৈশা কথা কয়ে তার টাকাগুলো যত তাড়াতাড়ি সম্ভব তারে ফেরত দিয়ে দিতে হইব, তাহলে আমাকে মঙ্গল হইব।
সি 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 সি, এই সব যে কি শুনতাছি, গ্রামটা একদম পয়সা গেছে গা। দৌড়।
ওই ভাবি, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গ্রামে আবার কি হইলো? হ্যাঁ
সোহাগ ভাই, কেমনে যে আমি কথাটা কই, গ্রামটা একদম নষ্ট করে ফেলাইছে। আসলে বিষয়টা তোমার মায়ের নিয়ে আমি জানি তোমার মায়ের বিষয়ে কথা বলে তুমি বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্যি। ওই যে মাইন চাচা আছে না, হের লগে তোমার মায়ের কিছু তো একটা চলে।
ভাবি, এ তুমি আমাকে কি বলতাছো? আমার মায়ের না একটা আজে বাজে কথা বলবো না।
হুম, আমি জানতাম তুমি কথাটা বিশ্বাস করবে না, কিন্তু যা কইছি না এটা একদম সত্যি কথা। আর আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি যাচাই করে দেখতে পারো, একদিন তাকে তাকে থাইকো, হাতে নাতে ধরা পড়বো। হুম, কি যে আর কমু, সি সি সি, গ্রামের মান সম্মানটা একবার নষ্ট করে দিছে। বেটির একটা পোলা আছে, জামাই নাই, বেটি কি ব্যাপারে সম্পর্ক করে? C C C.
এ ভাবি এগুলা কি বইলা গেল? না না, আমার মা তো এসব করতে পারে না, আমার বিশ্বাস হয় না। না না, মা এটা করতে পারে না। ভাবিটা কি বইলা গেল? মা, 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 এই মা,
কি হয়েছে এরকম চিল্লাচিল্লি করতেছো কেন?
এই মা কই?
আরে মা তো সাইফুল কাকা গো বাড়ি গেছে।
ও এখন সে পাড়া বেড়াইতেছে না, তার পাড়া বেড়ানো আমি বন্ধ করতে আসছি।
আরে কি হয়েছে, এ তো আমার কোনো কথা শুনতেছে না। এই শোনো, আরে কি হয়েছে?
এই মাইন কাকা জামা গো বাসায় আহে, তুই এটা জানোস না? তুই জানার সত্ত্বেও কেন তুই আমার বললি না? হ্যাঁ, এই গ্রামের লোকজন আমার মায়ের নামে আজে বাজে কথা বলে, কোন পোলা তার মায়ের নামে আজে বাজে কথা শুনে কি ঠিক থাকতে পারে? হ্যাঁ,
দেখো তুমি এত উত্তেজিত হইও না, মাথাটা ঠান্ডা করে একটু বোঝার চেষ্টা করো।
এই মাথা কি ঠিক থাকবো? হ্যাঁ, সে গেছে বাড়িতে অনেক এটা বোঝাবার তো হবোই। আজকে হে বাড়িতে থাকবো না আমি বাড়িতে থাকবো?
ওনার মাথাটা তো অনেক গরম হয়ে গেছে, এখন আমি ওনারে কেমনে করে বোঝাই?
মা দাঁড়াও, তোমার সাথে আমার কাছে কথা আছে। কালকে রাত্রে ডাকবার চাইছিলাম, কিন্তু রাত দিকে ডাকি নাই। মা আমি এগুলো কি শুনতাছি? হ্যাঁ, গ্রামের লোকজন এগুলো কি বলে? মা ছোটবেলা থেকে বড় হয়েছি, আজ পর্যন্ত তোমার কোনো খারাপ দিক দেখি নাই, কিন্তু এখন মানুষ এগুলো কি বলে? আচ্ছা মা তুমি কও, কোনো ছেলের সামনে তার মায়ের সম্বন্ধে যদি কোনো খারাপ কথা বলে সে কি ঠিক থাকতে পারে? কি হলো মা, আর কথা কও না কেন? ও তার মানে গ্রামের লোকজন যা বলে তাই সত্যি। আব্বা মরে যাওয়ার পর তুমি এসব করে বেড়াও।
তুই যদি আর একটা উল্টাপাল্টা কথা কস, তোরে কিন্তু আমি গলা টিপা মাইরা ফেলামু। তুই কি শুরু করছস? এলাকার লোকজন আজে বাজে কথা কইতেছে, তুই এইগুলো কানে নেই আমারে যা ইচ্ছে তাই কইতেছস। আরে একটা বার তো আমারে তুই জিগাইতে পারতি যে মা ও লোকজনে যা কইতেছে এটা সত্য কিনা, কিন্তু তুই তা না কইরা আমারে ভুল বুঝতেছস। তুই তো জানোস না, তুই যখন অনেক ছোট আছিলি তখন তোর বাপে ওই মাইনের কাছ থেকে অনেকগুলো টাকা ধার আনছিল, হয় না? এই যে এই ঘরটা দিছিল, সেই টাকাগুলো তোর বাপে মরে যাওয়ার আগে পরিশোধ করতে পারে নাই। আর আজকে সেই টাকার জন্য মাইন ভাই আইসা আমার নানান ধরনের কথা কয়, উল্টা পাল্টা কথা কয়, যা ইচ্ছে তাই কয়। আমি কোনো প্রতি উত্তর দিতে পারি না। কেন দিতে পারি না? কারণ সে পাওনাদার, আমাদের কাছে টাকা পায়। আমরা যদি তার টাকা ফেরত দিতাম হয়তো এই সমস্ত কথা সে কইতে পারতো না। তুই তো এইগুলো কিচ্ছু জানোস না।
কি ওই মায়ের এত বড় সাহস, ও আমার মায়ের উল্টা পাল্টা কথা কয়, ও টাকা পায় তাতে কি হয়েছে? আজকাল খবর আছে পরে তো।
সোহাগ বাজান, খাড়া কইতাছি, সোহাগ খাড়া, আমার কথাটা শোন। হ্যাঁ বৌমা তুমি খাড়া দেখো না, আমার বলার আটকাও, আমার একটা ক্ষতি হয়ে যেতে পারে, তুমি যাও, খাড়া দেখো না, আমার বলারা তুমি আটকাও।
আম্মা শান্ত হন।
আচ্ছা
এই বুড়া খাটাস, এই তোর এত বড় সাহস, তুই আমার মেরে আজে বাজে প্রস্তাব দেস, তোর তো আজকে মেরে ফেলাম।
রাখ, ফকিনির বাচ্চা, তোর সাহস দিকে আমি বাঁচি না। এই মাইন চৌধুরীর গায়ে হাত দেস তুই, ইচ্ছা করতেছে তোর হাত দুইটা আমি কাইটা দিই এখন।
আরে রাখ, তুই আমার হাত কাটবি কি? আমার তো মনে হচ্ছে তোরে আমি এখন জব করি। তুই টাকা পাস ভালো কথা, তুই টাকা নিবি, তুই আমার মেরে আজে বাজে প্রস্তাব দিবি কেন?
চুপ কর। বড় বড় কথা, ঘরে নাই শোন বেড়ায় নাই বোন, বড় বড় কথা কইলি হয়। এত মুরাদ থাকে আমার টাকাগুলো ফিরাই দিত। আর তোর মাই কি কইছে? বড় বেশি সতী সাথী সাথে, তাই না? সবই বুঝি। তোর বাপ মরার পরে তোর মায় কি করে খাইতেছে ওইটা কিন্তু সবাই জানে। আর আমি একটা কথা বলছি না বলছি, বিচার আচার শুরু হয়েছে, তাই না?
এই চুপ, খবরদার, আর একটা কথা যদি আমার মানে না বলছোস, তোর মৃত্যু আজকে আমার হাতে হবো।
থাম, আর গরম গিরি দেখাস না, শরীরের রক্ত গরম নে, ওইটা ঠান্ডা করার বুদ্ধিও কিন্তু আমার কাছে আছে। আর এত গরম দেখান বাদ দিয়া আমার পাওনা টাকা পরিশোধ করে দে ভদ্রলোকের মতো কইলাম।
এই টাকা যেহেতু পাস, তোর টাকা আমি ফিরিয়ে দেবো। আর শোন, আমার বাড়ির আশেপাশে তোরে দেখছি তোর চোখ একদম তুলে ফেলাম।
ফকিন্নির বাচ্চার সাহস কত, আমার চোখ তুইলা ফেলাবো। আমার উপরে কেউ গরম নজরে তাকাইবার পারে না, আর এই ফকিন্নির বাচ্চা, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। না, এই গ্রামে গোড়া যাব না, এই গ্রাম সারা করমু মহাপুত্রে, গ্রাম সারা করমু। কদ্দুস শালা ফোন ধর। হ, ওই মাঠে সবাই হাজির হ, এক জায়গায় যাইতে হইব।
মাছের যে দাম, এই সময় যদি কড়া কড়া মাছ মাইরে সংসারটা চালাতে পারি তা ভালো হইব, আমার পোলা লেগে একটু উপকার হবো। তাড়াতাড়ি যাইতে হইব।
হয় ফকিন্নির বাচ্চা, আমি যে টাকাগুলো পাই ওই টাকাগুলো আগে দে, তারপর বাকি কথা।
মাইন ভাই, আমি না আপনারে দুই দিন আগেই কইলাম যে আমার কয়টা দিন সময় দেন, হাতে টাকা হইলে আমি আপনারে দিয়ে দিব।
ও, হাতে টাকা হইলে আমার দিয়ে দিবা, আর তোমার পোলারে আমার কাছে পাঠাইবা আমার এই বেজ্জতি করার জন্য। তোর পোলার কত বড় সাহস, তোর পোলা আমার গায়ে হাত তুলে। এখন যদি তোর পোলার মুঠটি দইরা আমি বাড়ির থেকে নামাইয়া দেই, তোর কোন বাপে তোর এই বাড়িতে রাখবো? ডাক দেয় তোর পোলারে, হ্যাঁ ভদ্রলোকের মতো টাকা দে, নইলে এই বাড়ি থেকে চলে যাবি। এই যে দেখ গ্রামবাসী সবাই আইছি, ওদের কাছে জিজ্ঞাসা কর, তোর কাছে আমি টাকা পাই, ওরা সাক্ষী আছে। এখন টাকা দিতে না পারলে এই বাড়ি থেকে তোরে ঘাড় ধরে নামাই দিলে আমার কোনো অন্যায় হইব কিনা বলো। কাই কি রে, কথা কস না কে?
হা হা হা, টাকা পয়সা না দিতে পারলে তো বাড়ি ঘর দখল করবোই।
এই যে দেখ, এই যে দেখ গ্রামবাসী কি কয়, আমি ন্যায্য টাকা পাই, ন্যায্য টাকা আজকে দিবি, নইলে তোরে কিন্তু আজকে আমি
হ ভাইজান, আপনি যদি এখন চান আমার মাইরা ফেলাইতে পারবেন, কিন্তু মাইরা ফেললে তার টাকাগুলো পাবেন না। আপনি আমার কয়টা দিন সময় দেন, আমি আপনার টাকা পরিশোধ করে দেবো। এখন যদি আমার এরকম করে চাপ দেন, আমি আজকে এই মুহূর্তে কেমনে টাকাগুলো ম্যানেজ করে দেবো? একটু আমাকে প্রতি সহায় হন।
সহায়। এই জিনিসটা তো তোর পোলাই বুঝে না, তোর পোলার রক্ত গরম, তোর মতো করে কাকুতি মিনতি করে যদি আমার কইতো আমি দিতাম, আমি মানুষ হিসেবে খারাপ না, কিন্তু তোর পোলায় এমন ভাবে হিরো সাইজা গেছে। আরে আমি শোন, আমি তোরে আরেকটা বার অল্প কয়টা দিন সময় দিলাম, কয়দিনের সময় চাইছিস আমি পনেরো দিনের সময় দিয়ে গেলাম, কিন্তু পনেরো দিন পরে যদি টাকা না দিবার পারোস, তোর পোলার তোর আমি জ্যান্ত পুইতা ফালামু, কথাটা মনে রাখিস।
এখন আমি কি করবো? এই পনেরো দিনের মধ্যে আমি টাকা পয়সা কেমনে জোগাইয়া দিব?
মা কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন?
বাজান রে, ওই মাহিন মেয়ে আইছিল, আয়া কয়ে গেছে যে পনেরো দিনের মধ্যে যদি টাকা পয়সা তারে ফেরত দিতে না পারি তাহলে এই ভিটা বাড়ি সে দখল করে নেব। এই বাড়ি ঘর যদি সে দখল করে নেয় তাহলে আমরা কই যেয়ে থাকবো?
কি ও আবার এসেছিল, খালি টাকাটা পাই দেখে ওই টুকরো টুকরো করতাম।
বাজান এখন আমরা কি করবো আমি তো কিছুই বুঝতেছি না। তুই তো আমার একমাত্র সন্তান, আর তো কেউ নাই। এখন যা করা লাগবো সব তো তোরই করা লাগবো, তাছাড়া কেমনে কি করবি কো আমারে?
মা আর তুমি ঠিক হইছো, যা করার আমারই করতে হবো। মা কাজ করো, আমার বিদেশ পাঠায় দাও, আমি বিদেশ যাইয়া সব টাকা শোধ দিব।
বাজান এটা তুই কি কইতেছস? তোরে বিদেশ পাঠাই দিমু, কিন্তু বিদেশ যাইতে অনেক টাকা পয়সা লাগবো, এত টাকা পয়সা কই পামু?
মা সেই বাড়িটা তুমি বন্ধক রাখো, আমি বিদেশ যাইয়া এক বছরের মধ্যে সব টাকা সবাই শোধ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে বাজান, তাহলে যাই। ওই পাড়ার রহিম আছে না, হের পোলার কাছে যায় যদি কোনো টাকা পয়সা পাই তাহলে আমি যাই বাড়ি বন্ধক ছাড়ার ব্যবস্থা করি।
সত্যি তুমি বিদেশ চলে যাবা? তুমি বিদেশ গেলে আমার কি হবো?
হ পরি, আমার বিদেশ যাইতে হবো, কারণ মাথার উপর অনেক ঋণের বোঝা। আমি যদি বিদেশ না যাই এই গ্রামে আর কয় টাকা কামাই করতে পারি? বিদেশ যাইয়া অনেক বেশি বেশি কামাই করতে হবো, তারপর সবার ঋণ শোধ দিতে হবো।
দেখো তুমি যদি যাইতে চাও আমি না করবো না, কিন্তু যা করবা একটু ভাইবা চিন্তা করো।
ওঠ বাজান, আর যাইতাছিস দূর দেশে, একটু দেখে শুনে যাস, আর বাড়িতেও খোঁজ খবর নিস। আর একটা কথা মাথায় রাখিস, তুই কিন্তু বিদেশ যাইতাছস ওই মাইনের টাকা ফেরত দেওয়ার জন্য। এই কথাটা মাথায় রেখা মনোযোগ দিয়ে কাজ কাম করবি।
মা তুমি ওইটা না চিন্তা করো না, তুমি পরের দিকে একটু খেয়াল রাখো আর তোমার নিজের দিকে একটু খেয়াল রাখো। আর কিছুদিন গেলেই এই দুঃখ কষ্ট আর থাকবো না, আমি সব টাকা পরিশোধ করে দেবো।
হ বাজান, ওই উপর আলা যেন আঙ্গ দিকে মুখ তোলা তাকায়। আর বাজান দেরি করিস না, তাড়াতাড়ি যা, নাহলে তো আবার বিমান মিস করে ফেলাবি।
মা আর তুমি একটু গাড়ির কাছে দাঁড়াও, আমি পরের সাথে একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে বাজান, তাড়াতাড়ি আহিস।
দেখো বিদেশের বাড়ি, অনেক দূরে চলে যাবা, নিজের যত্ন নিও, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো।
আর যতদিন ধরে তোমার আর আমার বিয়ে হয়েছে কখনো তোমার চোখের আড়াল করি নাই, সবসময় তোমার চোখের সামনে সামনে রাখছি, তোমার যত্ন নিছি। কিন্তু ওই জায়গায় তো আর আমি থাকবো না, তাই বলতেছি নিজের যত্ন নিবা, সাবধানে থাকবা।
পরি, তুমি কয়টা দিন ধৈর্য ধরো, আর ওই জায়গায় তো আমি সারা জীবন থাকবো না, দুই তিনটা বছর ওই জায়গায় থাইকা সব ঋণ শোধ কইরা আমার বাড়িতে চলে আমু। পরি, তুমি নিজের খেয়াল রাখো।
চেষ্টা করেছেন বিমান রক্ষা করার, কিন্তু তার ঠিক দেড় মিনিটের মাথায় বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়।
না না, আল্লাহ গো, এটা আমার কি হইলো? আল্লাহ তুমি আমার এটা কেন করলা? আমার কেন ক্ষতি করলা?
আম্মা কি হয়েছে, কান্না করতেছেন কেন?
ও মা, সোহাগ আর পয়সা নাই। সোহাগ যেই প্লেনে করে মালয়েশিয়া যাইতেছিল, ওই প্লেনটা অ্যাক্সিডেন্ট করছে। ওইখানে যতগুলো মানুষ ছিল সব মরে গেছে, আমার সোহাগ মরে গেছে।
না আম্মা, এটা হইতে পারে না। আম্মা, এটা হইতে পারে না। আল্লাহ আল্লাহ, এটা আমার সাথে কি করলো? আম্মা, এটা হইতে পারে না, এটা হইতে পারে না।
আরে হায় হায়, এর চাইতে কষ্টের সংবাদ নাই। আমি সংবাদটা শুই না তাড়াতাড়ি আইছি, মনে করছি তোমরা খবরটা শোনো নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তো রফিকের চায়ের দোকানে টিভিতে দেখলাম এমন ভাবে বিমানটা কেরাস খাইছে যে ওইটার যে কেবিন ক্রু, ওইগুলো তোমরা বুঝবা না, মানে ড্রাইভার মাইবার হুদ্দা একবারে পুরা ছাই হয়েছে, নাট বল্টু পর্যন্ত বিমানের পুরা ছাই হয়ে গেছে গা। ওই ওইটার মধ্যে তোমার পোলা আছে, আরে কত কষ্ট পায় না জানি মরছে, পুরা ছাই হয়ে গেছে গা। কি করবো কও, এতগুলো টাকা পাই তোমাকে কাছে, ক্ষতিগ্রস্ত তো আমি হইছি, হয়তো আরো দুই দিন সময় নিবার চাইবা, কিন্তু আমি আর সময় দিবার পারব না।
আপনি কি একটা মানুষ না জানোয়ার? আমাদের সংসারে এরকম একটা অবস্থা চলতেছে, আর সেই জায়গায় এসে আপনি টাকার কথা বলতেছেন।
আই রাহো, তুমি এই তেলানি কথা বাদ দাও, বুঝতেছি কষ্ট হইতাছে, তোমার জামাই মারা গেছে, তোমার জামাই শোক আছে, তোমার পোলা মারা গেছে, তোমার পোলারও শোক আছে, কিন্তু আমার টাকা, আমার টাকার শোক নাই। শোনো, তোমার পোলায় যেহেতু বিদেশ থেকে টাকা পাঠাইতেই পারবো না আর, যেহেতু সে উপরে চলে গেছে, তাই টাকা আমি আমার মতো করে শোধ করব। যে প্রস্তাব দিছিলাম আমি ওইখানে আছি, আমি ওই ওইখান থেকে এক পাও সরি নাই। চলো আজকাল তোমার আমি রাইখা যাবো না, আমার টাকা লাগবো না, আমি অন্যভাবে উসুল করে নেবে, বুঝো নাই? আমি কোনোদিনও আর তোমার টাকার কথা কইব না। চলো যাই, চলো।
হারামির বাচ্চা, তোর টাকা লাগবো না? তোর টাকা আমি দিতেছি, দাঁড়া
ওরে বাবা রে।
দাঁড়া, তুই দাঁড়া।